সো গাইস, চলো প্রথমে ভিডিও দেখবো, তারপরে tiktok করা funny কমেন্টস গুলো পড়বো। So let's go.
দ্বিতীয়বারের মতো মা হতে যাচ্ছি। এত অল্প সময়ে এত বড় সিদ্ধান্ত। বাবুর এখনো 6 মাস হয় নাই, এরই মধ্যে
A few moments later.
আমরা এত বড় ডিসিশন কিভাবে নিলাম? আর সবাই বলো সেকেন্ড সিজার অনেক বেশি ঝুঁকি অ্যান্ড কষ্টের। তো যাই হোক, আজকে আমি তোমাদের সাথে কথা বলবো।
तो चलिए शुरू करते हैं।
দ্বিতীয়বারের লিঙ্কটা পাইলাম না, আশা করি দিবেন। তার মানে তোমরা আবার করছো। কি পরিমাণ করছে চিন্তা করেন, অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে। হেলমেট ছাড়া গাড়ি চালাইলে তো হবেই।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
হাওয়ায় কত জোর, এত তাড়াতাড়ি, এটা কার? এইবারেরটা ওর। বাচ্চার ডিএনএ টেস্ট করতে হবে, সন্দেহজনক। আমার তো একটা সামলাইতে পাছা দিয়ে আত্মা বের হয়ে যায়।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
6 মাস পর কিভাবে সম্ভব? এরা এত এনার্জি পায় কই?
আমি বলুম না, আমার শরম।
আপু, দ্বিতীয়বারের লিঙ্কটা কোথায়?
এটা কি ধরনের পাগলামি?
বাচ্চারা বড় হয়ে মা বাবার লিঙ্ক দেখবে।
কথা একদম কবি না।